আসসালামু আলাইকুম। আমি ইফতেখার আহমেদ। আমি একজন গুলশানের বাসিন্দা। আমার একটা সমস্যা হয়েছিল যে আমার পায়ে একটু হাড্ডির গ্রোথ হয়েছিল। আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল পায়ে। আমি ভাবতে পারছিলাম না যে আমি কি করব এই যন্ত্রণা নিয়ে। তো এটার থেকে মুক্তি পাওয়ার জন্য কি করা যায়, আমি হসপিটালে গিয়েছি, ডাক্তার দেখিয়েছি, অর্থোপেডিক্স সার্জনকে পর্যন্ত দেখিয়েছি। প্রত্যেক দিন 6 থেকে 7 মাইল ব্যাগে ট্রেডমিলে হাঁটা, 4 মাইল ট্রেডমিলে হাঁটা। কিন্তু আমি ওটা হাঁটতে পারছিলাম না। আমার পরে দেখা গেল যে আমি কোনো জুতাও পরতে পারছি না, আমি স্যান্ডেল পরতে হতো, নরম পায়ের নিচে নরম থাকতে হতো, এমন কোনো জিনিস পরতে হতো। এবং ইভেনচুয়ালি আমার এমন অবস্থা দাঁড়ালো যে আমি হাঁটতেও কষ্ট হতো। এটা হাড্ডির গ্রোথটা হয়েছে আমার ঠিক পার যে হাঁটুটা এই নিচে এটা আছে না, ওখানে একটা হাড্ডি এরকম করে একটা হাড্ডি গ্রোথ হয়েছে এবং সেটা যে কী যন্ত্রণাদায়ক আমি সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আলটিমেটলি আমি এই কাফ স্ট্রেচারটা ইউজ করা শুরু করি। তো ওটা যখন আমি ইউজ করতে শুরু করলাম তখন আস্তে আস্তে আমার পেইনটা চলে যেতে থাকে। আমি কখনো ভাবিনি এটাতে কোনো উপকার পাবো। আমি একদম I just gave up. আমি মনে করেছি যে আমি কখনো আর ঠিক হব না, হয়তো আমাকে হুইল চেয়ার ধরতে হতে পারে। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে আমার কোনোভাবে কোনো কিছু করতে হয়নি। দিন দিন আমি একদিন কী মনে করে আমি ট্রেডমিলে উঠলাম। অলৌকিকভাবে বলতে হয় আল্লাহর অশেষ রহমত যে আস্তে আস্তে কিন্তু ওই 4 মাইল ব্যাগে যে হাঁটতাম ওইটা আমি ফিরে পেয়েছি। রোজার আগ পর্যন্ত আমি কিন্তু প্রতিদিনই 4 মাইল হাঁটতাম 7 মাইল ব্যাগে। আমার এখন পর্যন্ত কোনোই সমস্যা হয়নি। আর ইনশাল্লাহ যেন কোনো সমস্যা না হয়, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এর ভিতরে কিন্তু আমি থেরাপি নিয়েছি এবং থেরাপিতে তো আপনারা জানেন থেরাপি অনেক এক্সপেন্সিভ, মিনিমাম 1500 থেকে 2000 টাকা যায় যদি কেউ বাসায় আসে। তো সবার পক্ষে সম্ভব না। কিন্তু এই ডিভাইসটার দাম খুবই রিজনেবল এবং এটা সবার সাধ্যের ভিতরে এবং এটা নষ্ট হওয়ার তো কিছু নেই, এটা তো ইলেকট্রনিক কিছুই নয়, এটা একটা লোহার তৈরি প্রাচীন পদ্ধতি। এবং আমি দোয়া করি যে এই জিনিসটা আমাকে সাজেস্ট করেছে আমার ছোট ভাই, হয়তো সে দেখবে এখন, এবং আমি কমপ্লিটলি কিওর হয়ে যাই। এরপরে আমার আজ পর্যন্ত সমস্যা হয়নি। 3 মাস 4 মাসের ভিতরে আমি সম্পূর্ণরূপে কিওর হয়ে যাই। এর ভিতরে কিন্তু আমি ইয়র্ক হসপিটালে একজন ডাক্তারের কাছে যাই, উনি বলেছে অপারেশন করে এই হাড্ডির কোনোই লাভ হবে না, কারণ এটা আবার ফিরে আসবে। তখন আমি হতাশ হয়ে গিয়েছিলাম। কিন্তু এর ভিতরে যখন এই মেশিনটা আমার কাছে চলে আসে, এই সাধারণ একটা জিনিস কিন্তু অসাধারণ কাজ করে। এবং আমি দোয়া করি যিনি আমাকে দিয়েছেন এই মেশিনটা তাদের জন্য, এবং আমি আশা করব আপনারা এই মেশিনটি ইউজ করে, এটাকে বলে কাফ স্ট্রেচার, খুবই সাধারণ একটা জিনিস কিন্তু অসাধারণ এটার ফল। আপনাদের প্রতি আমার জন্য দোয়া করবেন যেন আর কখনো এই সমস্যাটা না আসে এবং কারো যেন এই সমস্যা না হয়। Thank you very much.